মঙ্গলবার সকালে মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম থানার নগর গ্রামে দুই চোরা শিকারীকে গ্রেপ্তার করেছে বন দপ্তরের কর্মীরা। তাদের কাছে থেকে উদ্ধার করা হয়েছে বাইশটি বগারি জাতীয় বিলুপ্ত প্রায় পাখি। এদিন নগর গ্রামের বাজারে পাখিগুলি দুই শিকারী বিক্রি করছিল বলে জানা গিয়েছে। এদিন ধৃতদের কান্দি মহকুমা আদালতে তোলা হলে বিচারক উভয়কে সাত দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন। আদালত সূত্রে জানা গিয়েছে, ধৃতরা হলো ফিরোজ শেখ ও আমিনুল ইসলাম। তাদের বাড়ি খড়গ্রাম থানার এড়োয়ালি গ্রামে। রাতের দিকে ওই দুজন সহ আরও অনেকে ফাঁকা মাঠে জাল পেতে পাখিগুলি শিকার করেছিল। এরপর বাজারে বিক্রি করতে গিয়ে হিল স্বেচ্ছাসেবী সংস্থার সহযোগিতায় বন দপ্তরের কর্মীরা হাতে নাতে ধরে ফেলে।
এগুলো কোথায় ধরেছিলে?
মাঠ।
কোন মাঠে ধরেছিলে?
এরল।
তোমার নাম কি?
ফিরোজ।
কি ফিরোজ?
ফিরোজ শেখ।
বাবার নাম?
আলম শেখ।
তোমার নাম কি?
মিলন শেখ।
বাবার নাম কি?
বাবু শেখ।
বাড়ি কোথায়?
এড়োয়ালি।
তোমার বাড়ি কোথায়?
এড়োয়ালি। আমি একজন কাপড়ের ব্যবসায়িক। আমি এ সম্বন্ধে
এগুলো কি পাখি?
বগড়ি।
এগুলো তোমরা কি করো?
খাওয়ার জন্য, ধরার জন্য।
আচ্ছা, কতদিন ধরে করছো ব্যবসা?
তো যায় না, আমরা বাইরে থাকি। আমরা দুদিন হলো, কালকে গিয়েছিলাম, ফাঁকা হয়েছিল, আজকে গিয়েছিলাম, বেশি ছিল।
আজকে কটা পাখি ধরেছিলে?
আজকে মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশটা মতো হবে।
এই ব্যবসার সাথে কতদিন যুক্ত আছো?
স্যার আগে ধরতাম, আগে ধরতাম বলতে যতদিন মানে শুনলাম যে কেস মাসে আসে ততদিন থেকে ছেড়ে দিয়েছি স্যার, আর ধরি না।
আবার আজকে ধরলে কেন তাহলে?
খাওয়ার জন্য গিয়েছিলাম স্যার।
আচ্ছা।
ভিজে শোনাতে আরো খারাপ লাগছে।
কোথায়
ভিজে শোনাতে আরো খারাপ লাগছে।
কোথায়?
খারাপ লাগছে।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, M I, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number eight one seven zero double eight zero eight eight.